মিলিয়ে মিশে সেটা কি হবে?
হ্যালো সবাইকে, আজকে আমার আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত।
একটা পিকোকে দিয়ে দেবো।
আজকে আমার শাশুড়ি ব্যাঙ্গালোর থেকে ফিরেছে, তো অনেক কিছু এনেছে, তো ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি ব্যাঙ্গালোরের কত কিছু নতুনত্ব জিনিসগুলো। চলো তোমাদের সাথে এক এক করে দেখাই কি কি এনেছে আমার শাশুড়ি, সেগুলো বার করছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। চলো, এই দেখো, দেখো কত কি সব পসরা সাজিয়ে বসেছে, অনেক কিছু আছে। চলো এক এক করে বলি তোমাদেরকে।
এই দেখো
এইটা দেখো ফার্স্টে কি,
জল ভরা বাঁশি, এর মধ্যে জল পড়লে পাখির মতন আওয়াজ হবে।
জলটা ভরে দেখাও। চল যা জলটা নিয়ে আয়, জল আনতে গেছে। দেখো আমার ছেলেও দেখাচ্ছে, আমার ছেলে দেখাচ্ছে এগুলো।
এগুলো এরকম, এই দেখো এগুলো জেলি, এগুলো জেলি, ঠিক আছে?
দেখো জেলি,
আর এইটা একটা চকলেট আছে, এই আর এখানে দুটো চকলেট।
এটা চকলেট আছে, এইখানে দুটো চকলেট আছে, এই দেখো চকলেট আছে।
হ্যাঁ, আর এখানে চকলেটটা এরকম ভাবে নিয়ে মাটাটা খুলবে,
ভেতর নাকি জল ভরলে তারপর সেটা আওয়াজ হয়। ও বাবা, দেখলে কত সুন্দর একটা নতুনত্ব জিনিস দেখালাম তোমাদেরকে। দেখো এটাও কিন্তু ব্যাঙ্গালোর থেকে এনেছে, জল ভরে আওয়াজ হবে। বাবু করে দেখাও, বাবা তুমি করো একবার দেখি।
আস্তে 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 করে খুলবে, আস্তে করে ফুটোটার মধ্যে আস্তে করে খুলবে।
আয় ফু দিতে পারছে না, ভালো করে দেখাও।
ফুটোতে জানতে হয়েছে, ফুটোটা খুলে।
হেবি না সোনা?
হ্যাঁ, আর এখানে দেখো, এখানে একটা চকলেট,
হ্যাঁ কি সুন্দর আওয়াজ হচ্ছে। চলো এবার, চলো আর এক এক করে দেখাই এবার কি কি এনেছে।
প্রথমে দেখো মহীশূর বেড়াতে গেছিলাম, ওখান থেকে জল ভরা বাঁশি, পাখির বাঁশি হয়েছে, পাখির আওয়াজ হবে বাঁশিটা বাজালে।
পাখির বাঁশি,
এই দেখো মহীশূরের ধূপ, এই যে মহীশূরের ধূপ এনেছিলাম, কত রকমের ধূপ এনেছি।
কত রকমের ধূপ এনেছে, এগুলো পুজো দেওয়ার ধূপ তো।
ঠাকুর পুজো দেওয়ার ধূপ। চকলেট এনেছি,
আর এই দেখো,
কত সুন্দর সুন্দর চকলেট। আর দেখো এগুলো জেলি, এ দেখো সব জেলি এগুলো। সবচেয়ে বড় কথা যে মহীশূরের স্যান্ডেল জুতো, এই যে আমার বৌমার জন্য দুটো নিয়ে এসেছি, আর এই বাচ্চাদের জন্য এই যে দুটো নাতি, দুটো নাতির জন্য নিয়ে এসেছি। এটা আমার দিদির জন্য। ওখানে নাকি কাঁচকলার চিপস খুব ভালো পাওয়া যায়, বৌমা খায়, আমরা তো খাই না, বৌমা খায় বলে তার জন্য নিয়ে এসেছি, দু প্যাকেটই নিয়ে এসেছি অল্প করে।
আর এই দেখো এটা আমার জন্য এনেছে, ঠিক আছে?
এগুলো কাঁচকলার চিপস, আর এগুলো এমনি,
দেখো এই চিপসটা কত সুন্দর দেখতে, দেখো নিশ্চয়ই খেতেও ভালো হবে, জানি না এখনো টেস্ট করিনি।
এই দেখো,
আর এটা পাকা কলার চিপস, এটা কাঁচকলার চিপস
ওটা আচ্ছা,
দুটো।
এটা চালগুড়ির জিলিপি চিপস, এটাও একরকম চিপস চালগুড়ি দিয়ে।
আরে এই দেখো বন্ধুরা,
আজকে দোলের দিন, কিন্তু দোলের দিন সবার মুখগুলোর অবস্থা দেখো সবাই শুধু
দেখো
এই দুটো কাংড়ি ওখানকার হাতে হাতে করা চিপস দেখো, ওখানকার ওরা নিজেরা ছাতে ছাতে বসে রোদের মধ্যে এগুলো তৈরি করে।
পাঁপড় দেখো কত সুন্দর দেখতে, কিন্তু ডিজাইন গুলো জাস্ট চালের মতো ইজিবিজি করে দিয়েছে।
এগুলো কাঁচাও খায়, আবার তেলেও হয়, যে খায়
বাবা, এগুলো কাঁচাও খাওয়া যায়, আবার তেলেও ভেজে খাওয়া যায়।
দুরকম পছন্দ করে। এটা পিওর কাঠের একদম, ওখানকার মাইসুর প্যালেসের ওখানে এরকম কাঠের জিনিসই বিক্রি হয়।
বাবা, তোমার পছন্দ হয়েছে গিফটটা?
হ্যাঁ, আমার সত্যি এত পছন্দ হয়েছে না, আমার মনে হয় আমি এখন থেকেই খেলি।
তোমার গিফট এখন থেকেই খেলবে?
হ্যাঁ,
আচ্ছা খেলবে।
দেখো পিওর নারকল তেল,
নামটা দেখো, নামটা
এরকম ডিজাইনের নাকি এখানে পাওয়া যায় না, আর খুবই সস্তা,
কত করে দাম নিয়েছে?
100 রুপিস।
100 টাকায়। দেখো কত সুন্দর সুন্দর সায়াও কিনেছে আমার শাশুড়ি। ডিজাইনগুলো দেখো, জাস্ট এখানটার ডিজাইনগুলো দেখো, এরকম ডিজাইন করা এগুলো। এই দেখো ডিজাইনগুলো দেখো। প্যাকেটটা খোলা হচ্ছে, কি আছে এতে দেখি।
দেখো এটাকে রাগি বলে, ওখানকার খাদ্য আসল জিনিস ওখানকার রাগি। ওরা এই দিয়ে ওরা ভাত খায় না, এইগুলোই খায়।
যেটা আমরা মিলেট শস্য নামে জানি সেটাই কিন্তু রাগি বাজরা, যেগুলো মিলেট শস্য নামে আমরা অনেকেই জানি, কিন্তু আমরা অনেকেই বইতে পড়েছি।
ধোসা,
তো যেটা এটা দিয়ে রুটি, ধোসা, পরোটা সবকিছুই হয়, লুচিও হয়, তো অনেক কিছু দিয়েই বানানো যায়। তো এটা দিয়েও ট্রাই করব একদিন, অবশ্যই তোমাদেরকে বানিয়ে দেখাবো রেসিপিটা, ঠিক আছে? যে রাগি দিয়ে আমি কি বানালাম।
এই ডাল দিয়ে ওরা সাম্বার বানায়।
এই ডাল দিয়ে নাকি বন্ধুরা এগুলো তরকা ডাল সাম্বার বানায়, জানি না এটা, এই ডালের নামটা আমি সত্যিই জানি না কি ডাল, এটা আমি প্রথমবারই দেখলাম। আর যখন তরকা বানাবো রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়, আর রাত্রিরে ভিজিয়ে রাখলে ছোট ছোট অঙ্কুর মতন হবে, আর ওটা দিয়ে নাকি ওরা সাম্বার বানায়।
ও, এটা দিয়ে আবার অঙ্কুরও বেরোয়, 4 ঘন্টা ভিজিয়ে রাখলে নাকি অঙ্কুর বেরিয়ে।
তাই আমার বউ অনেক রকম জিনিস রান্না করতে ভালোবাসে, ওই জন্য আমি অল্প করে করেই নিয়ে এসেছি। ও একদিন বানিয়ে দেখাবে।
এটার নামটা কি?
ডাল, কুর্তা ডাল।
কুর্তা ডাল। ও, এটার নাম কুর্তা ডাল। চলো এবার অন্য কিছু আবার চলে যাই, আর কি কি এনেছে দেখি, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি।
এই যে দুটো নাতি নাতনি ওরা স্কুলে নিয়ে যাবে।
দুজনের জন্য দুটো বোতল এনেছে, আমাদের বাড়ির দুজন দুটো খুদে সদস্য, তাদের জন্য দুটো বোতল এনেছে।
এই যে তো চকলেট আছে, তো দেখানো হয়ে গেছে আগে।
এবার তোমাদেরকে একটা আসল জিনিস দেখাই, চলো। ব্যাঙ্গালোরের যেটা আসল জিনিস সেটা হচ্ছে শুটকি মাছ। কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কিন্তু এই ভিডিওটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো আর এই শুটকি মাছগুলো কি কি দিয়ে তোমরা রান্না করতে ভালোবাসো। দেখো কত রকমের শুটকি মাছ এনেছে। শুটকি মাছগুলো দেখো বড্ড পরিষ্কার আর কিন্তু কোনো গন্ধ নেই, মাছগুলোর কিন্তু একটুকু গন্ধ নেই।
নাম বলি
আমরা কিন্তু কোথাও রাস্তাঘাটে যদি শুটকি মাছ দেখি সেগুলো কিন্তু অনেকটা পরিমাণে গন্ধ ছাড়ে, কিন্তু এগুলোর মধ্যে কোনো গন্ধ নেই। এই দেখো, এইটা কি শুটকি জানি না,
চিংড়ি শুটকি,
ও এটা নাকি চিংড়ি শুটকি।
এটা ছোট ছোট চিংড়ি, চিংড়ি শুটকি।
দেখো দুটো এনেছে, এটা চিংড়ি শুটকি,
এগুলো হচ্ছে মোরলা, এই যে ছোট ছোট মোরলা শুটকি।
এটা হচ্ছে মৌরলা শুটকি, এটাও দু প্যাকেট এনেছে মৌরলা শুটকি।
এগুলো খয়রা মাছ শুটকি,
এটা নাকি খয়রা মাছ শুটকি,
আর এগুলো লইটা, যে লইটা মাছ আমরা ঝাল করি সেই লইটা মাছের শুটকি।
এগুলো লইটা মাছ। তো এই দেখো এটা লইটা মাছ। কত রকমের শুটকি মাছ এনেছে দেখো। তোমরা কারা কারা এই শুটকি মাছ খেতে ভালোবাসো আর কি কি দিয়ে রান্না করো অবশ্যই জানাবে। আমার শাশুড়ি যেদিন রান্না করবে সেগুলোর ভিডিও আমি মানে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই রান্নাগুলো আমি খুব একটা ভালো পারি না, ঠিক আছে, যেগুলো আমার শাশুড়িই পারে। রাবণের মুখ দেওয়া মাথা যন্ত্রণার ওষুধও এনেছে দেখো, ওখানকার নাকি এগুলো ফেমাস। এইসব মাছ খাওয়ার পর যদি গ্যাস অম্বল হয়, মাথা যন্ত্রণা হয়, তাহলে নাকি এটা আমার শাশুড়ি লাগাবে, সেই জন্যই এনেছে। খাবে দাবে আর এটা লাগাবে। এই দেখো সবাই হাসছে, এই কথাটা শুনে সবাই হাসছে। চলো আজকের মতো এইটুকুই শেষ। আমার সবকিছু কি কি কেনা হলো, কি কি আনা হলো সবকিছু দেখানো হয়ে গেছে। আমার শাশুড়ি ব্যাঙ্গালোর থেকে ফিরেছে, তো এইগুলো সব দেখানো হয়ে গেল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই সকলে জানিও।
মামটি।